নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। আর তো দুর্গাপুজো তো এসে গেছে খুব তাড়াতাড়ির মধ্যেই। আর আজকে আমাদের বাড়িতে দুর্গাপুজোর আসার কারণে বাড়িঘর পরিষ্কার, ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করছে। কী কী করবে আজকে?
আজকে এই যে ভালো ভালো জিনিসগুলো সব বার করে রাখছি যেন ধুলো না লাগে। ঘর আজকে একটু ঝাড়াঝাড়ি হবে, এরপরে আর ঝাড়ার দিন নাই, ওর জন্য আজকে ঝেড়ে নেব।
সব রেডি হয়ে গেছে? ধোয়া টোয়া
এই যে হচ্ছে, এখনো হয় নাই।
হয় নাই?
না, কি আনছো?
এই নাও দেখো, এইটা এনেছি, পছন্দ হয় নাকি দেখো, আমাদের ত্রিধার জন্যে।
কি আনছো দিদার জন্য?
আয় দেখে তো
ত্রিধার জন্যে আমি এনেছি, দেখ একটা ব্রেসলেট নিয়ে এসেছি,
কই দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হয়েছে?
ও বড় হয়েও পরতে পারবে,
হ্যাঁ, আমি ওই জন্য এইটা বেশি বড় নিলাম একটু।
খুব সুন্দর লাগছে।
হুম।
হাতে পরাই দেবা গিয়েই, আজকে তোর মুখে ভাত দেবে।
তো আজকে আমাদের ত্রিধার মুখে প্রসাদ তোলা হবে, তার জন্যে আমি ছোট্ট করে একটা ব্রেসলেট নিয়ে আসলাম ছোট্ট মায়ের জন্যে। আর একটু পরে আমরা ওই বাড়িতে যাব। তো কাজ টাজ তোমরা সারো, তারপরে যাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, পিয়া এই ঘরটা একটু ঝাড়বে, আমি কোনো রকম নোংরাটা বের করে দিয়ে আমি স্নান করে আমি যাব, তারপরে পিয়া ঘর মুছবে, মুছে টুছে পিয়া যাবে।
তাহলে আমাদের ঘর বাড়ি যা পরিষ্কার করছে পরিষ্কার হয়ে যাক, তারপর স্নান টান করে সবাই ওই বাড়িতে যাব। আমরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, রেডি হয়ে ভাইয়ের বাড়ি যাচ্ছি। তা দেরি হয়ে গেছে আমাদের, কারণ বাড়িতে অনেক কাজ করতে হয়েছে, সবাই মিলেই করেছে কাজ। ঘর বাড়িটা সব পরিষ্কার করা হলো, এখনও কমপ্লিট হয়নি, পিয়া এখনও রয়েছে, কমপ্লিট করছে ও। চলো তাহলে এখন এগোই।
আমরা একটু আগে আগে যাচ্ছি, আর ও একটু পরে আসবে, হয়তো না আসলেও ওর জন্য ভাত নিয়ে আসতে হবে। আজকে অনেক কাজ আছে এখনো।
তাহলে আমরা ভাইয়ের বাড়ি চলে এসেছি, চলো।
আজকে আমার সোনামা ভাত খাবে, তার জন্য আমরা সবাই চলে আইছি। আর মরু ওইদিকে ভাত রান্না করছে, আর ঘরে মৌ সব বানাচ্ছে। তা আমি এখনো দেখি নাই, আমি এখন যাব, দেখি কে কি করছে, সব খাবারটা রেডি করব। দেখো কি যেন বলবে, দেখো তোমার
কি যেন বলবে, আর জিপটা দেখো কিরকম করলো। কি
বলে ভাত খাবো আজকে।
ভাত খাবা? আসো আসো।
ও শোনা, কাশি হচ্ছে একটু, কালকের থেকে কাশিটা হচ্ছে।
আর তাই মশাই সকালবেলা এসছে, আমাকে কিছু বলে না যে আমি এসছি কি ভালো কি মন্দ। হ্যাঁ,
যাইতাম একটু পরেই যাইতাম।
বাড়ির সবাই ভালো আছে?
আছে ভালো।
আর কিশোর আসবে বলে কই?
কিরণ আসতেছে।
ও বাড়ি এসছে?
হুম, ও এত সময় পরে এর মধ্যে ঢুকে গেল মনে হয়।
মরু দিদি করে, মরু দিদি কি করে? আস্তে যাও দাও, হাত নেচে নেচে পড়ে যাচ্ছে।
তোমার চুল ধরে রাখছো,
যদি আমি ফেলাই দিই ওই জন্য চুল ধরে ঝুলে থাকবে। চুল ধরে রাখছে দেখো,
ওরকম করে ধরে, আমারও ধরে, কাপড় ধরে বাসা।
চুল ধরছো? হ্যাঁ শোনা,
ময়ূরের ভাত হয়ে গেল নাকি?
হ্যাঁ, এমনি ভাত হয়ে গেছে।
এই যে আর একটু হবে। কখন আছিস মরু?
এই তো একটু আগে আইছে।
এখন এতে কালকে গেলি না কেন? আগে আইসে তো দাদা বলছে কি ও ঠিক আসবে। আর এদিকে আমার ফোনে পয়সা নাই, আমি ফোন করতে পারতেছি না,
দিদি কালকে আইছিল, আমাকে এই অবধি আইছিল, তোরা কি পার্সেল গেছে আর চলে গেছে বাড়ি, আর আসে না।
আর আসে নাই।
মাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখো কিরকম করছে কি। হ্যাঁ, এই যে আমাদের বিয়াই চলে এসছে, মানে পঙ্কজের শালা। আজকেই বম্বে থেকে নেমেছে, নেমে মামার বাড়ি গেছে, মামার বাড়ির থেকে ডাইরেক্ট এখানে এসছে, বাড়িও ঢোকেনি। আজকে ভালো দিনেই এসছে। আজকে ওর ভাগ্নির মুখে প্রসাদ তোলা হবে, তার জন্যে বিশেষ করে চলে এসছে, আরও নিজের বাড়িতে যায়নি। চলো আমরা একটু ওইদিকে যাই, রান্না করার দিকে। হ্যাঁ, এক ধ্যানে ওইদিকে কি কথা বলছে সেইটা শুনছি না, রাজের দিকে ইশারা করছে না, রাজের দিকে তাকাচ্ছে।
রাজ ইশারা করছে না, রাজ
রাজের ইশারা করছে তাই রাজের দিকে তাকাচ্ছে বারবার। যাও
আসবে তুমি, আসো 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 আসো।
যাও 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 বাবারে,
ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ যাই, কি হয়েছে? ও খালি আসলে আমার দাড়িগুলো ধরে টানবে। ওরে এই দেখো দেখো কি হচ্ছে, কি আমার এখানে চুল তো এখানে
দাড়ি রাখবে না তোর মনে হয় রে, আর একটু বড় হলে তো দাড়ি রাখবে না মনে হয়।
এখনই রাখছে না, না ওরে বাবা রে, কি হচ্ছে?
দেখি আমাদের রান্না বান্না কতদূর হলো। কি মরু রান্না বান্না হয়েছে?
দাদা হয়ে গেছে রান্না,
তাই তোরা কি খেলি মনে হয়?
মাংস হয়ে গেছে, এখন আর ভাত বসাবে আর আমরা সবাই গল্প করছি এখানে।
গল্প করছে, কি খাচ্ছিস মনে হচ্ছে?
ঠাকুরের প্রসাদ দাদা।
ও, রান্না বান্না কতদূর হয়েছে?
নামালেই হয়ে যায়। আর কটা ভাতে শর্ট পড়ে নাকি, ওই জন্য আর কটা ভাত বসাইছে। দেখি আজকে কলার মোচা আছে নাকি একটু দেখে আসি।
হ্যাঁ বৌদি, অনেকদিন যাইনি, চলো তো দেখে আসি।
দেখ এদিকে দেখ কি সুন্দর হয়েছে। এই যে লক্ষ্মী পূজায় পদ্ম ফুল লাগলে, এই যে আমাদের বাড়িতে এবার পদ্ম ফুল আছে, আর বাজার দিয়ে আর কিনে আনবো না।
হ্যাঁ অনেক বেরোইছে, দেখো বৌদি কত বেরোইছে, দেখো কতগুলো নেবা, অনেক বেরোইছে।
কি সুন্দর হয়েছে না? প্রতি বছর কিনে নিয়ে আসি, এবার আর কিনে আনবো।
লক্ষ্মী পুজো অব্দি থাকলেই হয়, থাকবে।
হ্যাঁ থাকবে। এই তো লক্ষ্মী পূজার কয়দিন, 15 দিন।
এইগুলো তো ফুটে যাবে, ওই যে ওইগুলো ফুটে যাবে, ওইগুলো।
হ্যাঁ সুন্দর হয়েছে দেখছো,
খুবই সুন্দর লাগাইছে।
পদ্ম পাতা দেখে কি সুন্দর মনে হচ্ছে না, কাটিয়ে নিয়ে যাই ভাত খাই গা।
হুম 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 এই দাও কত সুন্দর হয়েছে। এটা তো ওইটা দেখ, ওইটা দেখ দাদা, ওইটা ওই বড়টা দেখ কি ভালো হয়েছে।
বীজ হয়েছে, বড় হয়েছে।
ওইটা অনেক বড় হয়েছে দেখ।
এটা দেখো লাল পদ্ম, এটা লাল পদ্ম না, এই যে সাদা পদ্ম, লাল পদ্ম, সব রকমেরই পদ্ম হয়েছে।
এই যে সব রকম আনছে বাদি।
এইবার গাছে লিচুও হবে, এবার লিচুর ফুল আসবে না।
হুম,
কত বড় একটা পেয়ারা দেখো পাখিতে খাইয়ে ফেলছে।
অনেক বড় পেয়ারাটা। ওই পেয়ারাটা খাইছে।
মোর এটা ধর, এটা ধর, আমি ওইটা টানে নামো, টানে ধরিস।
হ্যাঁ,
আরেকটু, আরেকটু, আরেকটু। দেখ কি সুন্দর পেয়ারাটা পাখিতে খাইছে। এখন পাখির খাওয়াও মানে খেতে ভয় লাগে, সাপেও দেখি পেয়ারা খায়, ওই জন্য এইসব খাওয়া পেয়ারা আমরা খাবো না, ফেলাই দিই।
আরো
পাইলা পেয়ারা?
ওই যে পেঁপে তো দুটো তিনটো পাকছে, পেঁপে দুটো পাকছে গাছ।
হ্যাঁ, কয়টা পাইছো? কয়টা পাইছো?
এই যে চম্পা খাবি, এই যে দেখ পাকা পেয়ারা,
ওই যে একটু ভালো আছে বৌদি।
এটা না চম্পারে দাও, চম্পা দুর্বল আছে,
হ্যাঁ, এটা
না দিদি তুমি খাও দিদি। ও দিদি তুমি খাও।
তুমি খাও শোনো।
আমার মোর দিকে, আমার মোর দিকে পেয়ারা ভালো খায়,
সত্যি আমি পেয়ারা ভালো খাই, আমার জামাই এতগুলো কিনে দিয়ে গেছিল।
জামাই কিনে দিয়ে গেছে, একা একা বসে বসে খাইছে, আমাকে একটু ফোনেও ডাকে নাই যে বৌদি আমার জামাই পেয়ারা দিয়ে গেছে খাইয়ে যা, তাহলে আমরা যেতাম না, নুন লঙ্কা কাসন্দ নিয়ে দৌড়াতাম।
বসে বসে খাবে। কার সন্দেহ ধরো তো।
সত্যি কথা কইছে বৌদি, আমি ভুলে গেছিলাম।
ভুলে গেছে।
আর সব
কলার মোচা আছে নাকি, চল একটু দেখে এসি।
কলার মোচা আছে।
কাঁচি টাচি কিছুই তো আনো নাই।
যদি লাগুক হয় বানিয়েই নিয়ে আসি। চম্পা কি সুন্দর পদ্ম পাতা, মনে হয় না কাটিয়ে নিয়ে যাই ভাত খাই গা।
হুম, হ্যাঁ, এরপরে ভাত দিয়ে তো এনে বসে খাওয়া যায়, দাঁড়ায় দাঁড়ায়।
এটা দেখ, এইগুলো সুন্দর হয়েছে দেখ।
এই বীজে বলে চারা হবে না,
হবে না? না, একদিন চম্পাকে বাড়ি আসবো, আমরা সবাই মিলেই পদ্মপাতা নিয়ে ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাবো। হ্যাঁ,
খুব ভালো লাগে না। আমি পুকুরের থেকে না, আমি একবার নিয়ে আইছিলাম বনবিলার থেকে ভাত খাবো বলে, তা খাওয়া হয় নাই।
বিশাল।
বনবিলাতে একটা পুকুরে পাতা ফুল ভর্তি।
সত্যি আমি গেছিলাম তো মুকুলের পুকুরে দিয়েও আমি ফুল নিয়ে আইছিলাম।
এই ধর, এই ফুলটা তো কত সুন্দর আছে তোমার দিক।
খুব সুন্দর হয়েছে। এবার লক্ষ্মী পুজোর ফুল, মা
হ্যাঁ
লক্ষ্মী পুজো বাজারে যেতে হবে না, এইখান দিয়ে নিয়ে চলে যাবো সবাই পুজো দেওয়ার জন্য।
লক্ষ্মীকে, মা লক্ষ্মীর এবার বাড়ির পদ্ম ফুল দিয়ে পুজো দেবো।
হ্যাঁ,
চলো ওইদিকে পুকুর পাড়ে যাই, দেখি কলার মোচা পাই নাকি। মরু, এইগুলো কি জলপাইগুলো কি পড়ে গেছে না? পড়ে গেছে মনে হয় না?
পড়ে গেছে বৌদি।
দেখ কি সুন্দর হয়েছে, হয়েছে তো দেখ।
কি সুন্দর এটা হইছে বৌদি, হইছে জলপাই দেখ ভালোই হইছে দাদা, কি সুন্দর হয়েছে। আমি দেখি নেই, দেখ এই দিক দিয়ে
জলপাই সেদ্ধ দিয়ে যদি খুদের ভাত খাওয়া যায় না, হেভি লাগে। আমি খাইয়ে দেখছি।
বৌদি বড় হোক, এ বৌদি বড় হোক, তার একদিন খুদে ভাত খাবো আমরা সবাই মিলে জলপাই দিয়ে।
হ্যাঁ আমি দেখ কি সুন্দর বোটাগুলো শক্ত এখান দিয়ে পড়ে গেছে, কি সুন্দর।
কি সুন্দর হয়েছে।
আমি না আগে এই গাছ কোনোদিনও দেখি না, এই গাছের যেই ফল ধরে রয়েছে। এই যে দেখ, সেই কার্তিক পুজোয় একটা একটা ঘটের উপরে দেয় না,
আমি যে আজকে দেখলাম। হুম
এই ডালটার মাথা দেখো কত
হুম
প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে এখানে।
ডালটার থেকে এই ডালটা বেশি হয়েছে, তাকাই দেখ দাদা, এই দেখ, এই ডালটার থেকে এই ডালটা বেশি হয়েছে।
এই ডালটাই বেশি।
এই সব যদি দাঁড়ায় না, খেতে খুব ভালো, একবারে মাখা চোখা করে খাবো।
আচার করেও খাওয়া যায়, আবার সেই মাছ দিয়ে টক রান্না করেও খাওয়া যায়।
হুম
পাতলা মশলা দিয়ে মাছ দিয়ে যদি ঝোল করা যায়, বিশাল লাগে। আবার বাইরে দেখো থালা নিয়ে কি সুন্দর গল্প করতেছে এই জায়গায় বসে বসে।
বসে বসে
এই যে আম কলা গাছে মোচা আছে নাকি?
আম পারবা?
হ্যাঁ, আম গাছ কলার মোচা।
আম না, আমরা কি বললাম? আম পারবো নাকি পারবো? ও কলার মোচা পারবো।
তা কলার মোচা একটা ওই জায়গায় দেখে আসলাম। ওটা কি কাঁচকলা না পাকা কলা জামাই?
ওই দিয়ে পাকলা।
পাকা কলা না, ওটা মিষ্টি, ওইটা নেবো। আর এদিকে আছে নাকি দেখি।
ও দিকে আছে।
আয় তো ভাই, পারবি তাহলে তোরা।
দেখো এইগুলো কি সুন্দর হয়েছে বৌদি।
টোকা টোকা বড় বড় হয়েছে মন। ভাই আমি মোচা দেখলে ডাক দেবো। হাওড়ার ব্রিজটা এবার ভালো হয়েছে। কলা এই যে দুই কান্দি পাকার মতন হয়ে গেছে। চলো চলো চলো, কলা মোচা পেয়ে গেছি।
এই যে একটা বৌদি,
এটা নেবো না, এটা সিঙ্গাপুরি কলা, এটা নেবো না, এটা তিতো। এবারে এটা মনে হয় কাঁচ কলা না? এটা ভাঙবো?
কাজ করে কেমন নেবা বললাম, এই টান দি ভাঙবা নাকি?
সর, কষ লাগবে তোর পায়ে। তুই সর না। একটা পাইয়ে গেছি, আর একটা ওইখানে ঝুলে আছে।
এই যে ওই ওই দেখ ওই কলাটা পাকবে মনে হয়, দেখ ওই যে কত সুন্দর হয়েছে কাঁচকলা না কি কলা।
পাকি গেছে, হলুদ হয়ে
এটা ওই বাড়ির কলা, এটা পাকার মতন হয়ে গেছে। এইদিকে পেঁপে তো ভালো হয়েছে।
পেঁপে সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ, ওই দুটো গাছে দেখ খুব ভালো পেঁপে হয়েছে।
বাবু সেদিন
এই একটা গাছ, এই একটা গাছ।
ওই আর মশা কই?
ওই যে একটা, ওই যে একটা মোচা।
হ্যাঁ
ওই দেখ কত বড় একটা মোচা।
হ্যাঁ রে, এই যে বৌদি দেখো কত বড় একটা মোচা।
কলা, এই কান্দিটা দেখো কলা, কত বড় কলার কান্দিটা হইছে।
কত বড় কলাটার মোচাটা এখনো কত বড় রয়েছে।
এইগুলো হইছে চাপা কলা না? এই পুজোর সময় এটা ভালো হবে।
হ্যাঁ, এই যে চাপা কলা, লক্ষ্মী পুজোর সময় কবে পাকাতে হবে।
দেখো কত বড় কলার কান্দিটা। এটা ধর
এইটা এটা নেবে।
ভাঙবো।
আর তো পারবে না, পারলে শুধু হবে না, কলা বড় হয়ে গেছে, এখন আর হবে না। যদি বল আছে নাকি? দুটো হলো,
খাচ্ছে বৌদি, বল আছে, বল না থাকলে তোদের নিয়ে চলবো কেমনে রে?
দুটো হলো।
দুইটা হইছে, এইটাই তো অনেক বড় না?
ওই যে সামনে একটা দেখো কত বড়, এটা নাগল পাবা?
এটা লাগল পাবো না, ওইটা লাগল পাবো না।
এই বৌদি পাবে না নাগল।
কাঁচকলা এটা। হ্যাঁ, ওই যে নিচে, ওই যে আর একটা।
এইটাতে তো ধরছে, ভেঙে নিয়ে আইছে। না, এটাও পাবা না বৌদি। কাঁচিতে লগে একটা কাঁচি বেঁধে নিয়ে আসা যেত, তাহলে এইগুলো পেরে নিয়ে যেত।
এইদিক ঘুরলে পাওয়া যেত না, ওইদিকে না পাবো না।
হুম হুম হুম,
এতেই হয়ে যাবে, কিন্তু এইটা আর ওইটা পারলে পরে মানে বাড়িতেও দুইটা রেখে দিতে পারতাম, মরুরেও দিতে পারতাম, আমরাও নিতে পারতাম।
দুটোতেই হয়ে যাবে। ওদের জন্য রাখতে হবে না, ওরা খায় না এগুলো। ওদের বাড়ি থাকলে ও পচে গলে পড়ে যাবে, তা ওরা রান্না করবে না, ও ভুলে যায় রান্না করতে।
তুই নিবি বনি?
না, আমি নেবো না,
আমাদের বাড়ি যে খাবি তাই।
ওদি আমার ঘরে রান্না হয় না,
এই চিংড়ি মাছ দিয়ে এই মোচার যদি ঘন্ট করা হয়, আর কি বলবো, দুলাল ওই ঘন্ট দিয়েই ভাত খাবে। দুলাল, দুলালের দাদা ভাই সবাই,
এবার দিয়ে আমিও ভালো খাই।
এই যে ভাই বোনেরা সবাই মোচার ঘন্ট দিয়ে ভাত খুব ভালো খাবে। উনি সামনে নে, কষ পড়বে। ই বাবা, দেখো কত ফুল হয়েছে নতুন করে আবার।
সত্যি দেখ দাদা কিরকম হয়েছে অবধি, দেখো অনেক হয়েছে, অনেক হয়েছে, এই যে ওই যে অনেক হয়েছে দেখো, সব আগে সে ডগে ডগে হয়েছে।
হ্যাঁ সেটাই তো। আর আমাদের ওই যে দুইখান ফুল ওই থুয়ে দিল, আর হইলো না, সব ডগে ডগে ফুল।
এই যে এইখানে, এইখানে ওই যে ওই দুটো
দুলালের ওই জায়গাটা খুব ভালো, তাছাড়া পাকে নাই, দুইটা কাঁচা, এক জায়গা দাও দুইটা হয়ে বসে রয়েছে।
আমাদের বাড়ি একটা নিয়ে গেছে, পাকিয়ে গেছিল একবারে। সেদিনকে আসছিল পেঁপে তুলতে, লঙ্কা তুলতে আসছিল, নিয়ে গেছে।
কলাগুলো কি সুন্দর হয়েছে, বড় বড় কান্দি হয়েছে দেখো ওই যে।
এখানে প্রচণ্ড হারে রোদ্দুর পায়, এখানে তো রোদ ছাড়া কিছু নাই, আর জল কাছে।
আর জলও একটু কাছে আছে,
এখানে গাছগুলো খুব ভালো হয়েছে, তার জন্যে এই গাছে এত পরিমাণে ফল দিচ্ছে। আর আমার বাড়ির ওখানে রোদ পায় না, বিকালবেলার দিকে রোদই পায় না, দুপুরে ওই 10টার থেকে 12টা 1টা পর্যন্ত একটু রোদ পায়, তারপর আর পায় না, যার জন্য ওখানে ফলন হয় না। আর এখানে কি সারাটা দিন যত সময় সূর্য আছে তত সময় কিন্তু রোদ এখানে আছে, তার জন্যে এটা ফলনটা বেশি।
এমনি এমনি এটা মাটির একটা রস, আর ওই টেরের মধ্যে থাকা, মানে টপের মধ্যে রাত আর দিন।
রোদ জল পেলে সুন্দর হয়।
হ্যাঁ,
দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে, একটু দেখো না একবার, সব কটা গাছে দেখো, দেখো
গাছ একবার সাদা হয়ে গেছে না?
ফুল সাদা ফুল ফুটছে। নিয়ে চল করা, আমরা এখনো ভাত খাইনি তো ভাত খাবো। দুটো বোম্বাই লঙ্কাও নেই, আমাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই। তুই সাদা লঙ্কা তোল, তুই খুদি লঙ্কা তোল, আমি
বোম্বাই লঙ্কা তুলবো না।
বোম্বাই লঙ্কা তুলি।
এই গাছটা দেখ দাদা কি সুন্দর দেখা যাচ্ছে দেখ।
ওই লাল লাল হয়ে গেছে না, সাদার মধ্যে লাল, খুব ভালো লাগছে গাছটা দেখতে।
হুম,
এই কটা নিই না আমারও,
আমি এবারে এই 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 লঙ্কার কটা বিচি নিয়ে যাবো, আর একটু পাকুক না।
এই জায়গায় হবে, হেন্দে নিয়ে নিয়ে খাবি। তো বাড়ি এবার একটুখানি জায়গা কত লাগাবি?
কি সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর হয়েছে দেখো বৌদি। একটা গাছ হলে আর লাগে না।
আর লাগে না, এটা সত্যি কথা। তাই এবার যাই বাড়ি, মোচা নেওয়া হয়ে গেছে। বড় আশা নিয়ে আইছিলাম যে মোচা আছে না না আছে। অনেক কদিন তো আমি কলা গাছের দিকে তাকানো হয় না, আসি লঙ্কা তুলতে, বেগুন তুলতে, কলা গাছের খবর নিতে আসি না। আজকে কলা গাছের খবর নিয়ে দুইজনে দুটো মোচা নিয়ে বাড়ি যাচ্ছি। আর রাস্তার পাশেও একটা আছে, ওই জামাইরে বলবো কাটো, কেটে মৌ যদি রান্না করে, আর না করলে আমাদের বাড়িই হবে মোচা।
ও বৌদি দেখো এই দুধ মান কচু গাছ লাগাইছে না, এই যদি ছাই দেওয়া হয় না বৌদি, হ্যাঁ যদি ছাই দেওয়া হয় না বৌদি, সুন্দর সুন্দর মোটা মোটা গাঠি হয় বৌদি।
এই যে দুধ মান কচু না, ওই কাঠি,
ওই গাঠি দিয়ে মাছ দিয়ে তরকারি করলে খুব সুন্দর লাগে, কিন্তু এদের দেওয়া হয় নাই।
এইটা হচ্ছে দুধ কচু, আর এইটা হচ্ছে লতির কচু। এই যে এর ওই লম্বা লম্বা লতি, আর এর দুধ কচুর হয় লাল লাল, মানে সে কচুর কাঠির মতন কাঠি না।
হ্যাঁ ওই যে দুটো তিনটে লতি হয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে যাই হোক সব কিছু আছে কম বেশি। এই যে কচুর লতি, লতিটাও বাড়িতে হয়, আর এই যে দুধমান কচু সেটাও বাড়িতে হয়। আর এই তো সামনে শীত এসে গেছে, এখান দিয়ে কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সবই লাগাবো।
বাজারে একদিন দুদিন না গেলেও হয়, এইখান থেকে এটা সেটা গুছাইয়ে রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের এখানে মোচা টোচা মোচা আনা হয়ে গেছে, ভিডিও শেষ হয়ে গেছে। দেখা হবে পরের একটা ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।
ততক্ষণে টাটা।
আমার হাতে লঙ্কা,
আমার দুইজনের হাতেই লঙ্কা, ননদের হাতেও লঙ্কা, বৌদির হাতেও লঙ্কা, মোচা আর লঙ্কা।
মোচা আর লঙ্কা।